তো হে হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Muzahid On fire YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমি নতুন কিন্তু অ্যাকাউন্ট কিনে ফেলছি। তো আজ এবার থেকে ভিডিও হবে উড়াধুরা, তোমরা চ্যানেলে পেয়ে যাবা। তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো গাইস চলো নতুন যেহেতু আইডি নিচে সাব্বির বন্ধুর গ্রুপে যাওয়া যাক। আর চলো আমরা সাব্বিরদের সাথে গেম খেলবো। তো গ্রুপে কিন্তু আমার নিয়ে নিছে। তো বন্ধু কি অবস্থা, কেমন আছিস?
হ্যাঁ ভালো। তোরে তো আমি চিনতে পারলাম না, কে তুই, কোন বট ভাই?
হ্যাঁ সাব্বির, তুই ঠিকই বলছিস, এই বটে তো আমিও চিনতে পারলাম না।
আরে ভাই আমি মুজাহিদ, চিনতে পারিস না? আমি মুজাহিদ তোর বন্ধু।
ও তুই মুজাহিদ? সাইদ ভাই, আমি একটা বন্ধুর কথা কইছিলাম না, দেখো এই আমার বন্ধু।
এই সাব্বির, এই তোর বন্ধু, ড্রেস আপের অবস্থা দেখছিস, এটা কিক মার।
সাইদ ভাই আসলে ঠিকই কইছে, এই তো বটের ড্রেস নাই, এরে কিক মারি, এই কিনে কিক খা।
ভাই রে ভাই, ভালো ড্রেস আপ পরা যায় না দেখি কিক মারা দিল। তোরা কি বলতেছ আমি বুঝি না ভাই। আমার কাছে তো ড্রেস আপ আসে, আমি খালি পরাই যায় নাই। ড্রেস আপের সাথে বন্ধুত্ব সম্পর্ক কি, গেম প্লে সম্পর্ক কি, আমি কিছুই বুঝি না। তো চলো ওর গ্রুপে যাই, ও কি বলতে চাই, চলো তোর গ্রুপে যাই। এই সাব্বির, তুই ভাই আমারে কিক মারলি কে?
তোর কাছে ড্রেস ট্রেস নাই তো আমাদের সাথে খেলার যোগ্যতা রাখিস না, কিক খা।
ভাই বারবার কিক মারতেছে, ড্রেস অবশ্য আছে। তো চলো আমি একটু ওদেরকে ঝলক দেখে আসি। তো আমরা কিন্তু ভালো ড্রেস আপটা নিয়ে নিছি। আর চলো একটা হাতে গান নিয়ে নিই, স্কার্টটা নিয়ে নিই, হাতে স্কার্টটা নিয়ে আসে। চলো ওদের গ্রুপে জয়েন দিয়ে দিই।
আরে ভাই, ভাই মুজাহিদ ভাই, বিগ ফ্যান বন্ধু, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দে।
তোদের কিসের ক্ষমা? দেখ তো এইসব ইমোট দেখছিলা কিনা বাপের জন্মে, এইসব ইমোট তো দেখবি না। বুঝছি বুঝছি, শালার বট মার্কা পোলা পাইন। তোদের গ্রুপে থাকা না থাকা ভালো, যা তোদের গ্রুপ থেকেই বের হয়ে যাবো।
আরে ভাই সরি সরি।
তোদের সরির মাইরে বাপ, তোদের গ্রুপেই থাকবো না, যা বট মার্কা পোলা পাইন। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত। ওদের সাথে কাজটা ঠিক করছি কিনা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেওয়া যাইবা। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।